তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর ভালো থাকো এটাই আমি চাইবো।
আর
তোমাদের জন্য নিয়ে চলে এলাম আরো একটা স্পেশাল টাইপের ভিডিও।
ভিডিও
দেখো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর ভিডিওর কোন পার্টটা ভালো লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করো। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করো। আর কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও, কারণ তোমাদের গুরুত্বপূর্ণ কমেন্টগুলো আমাদের ভিডিও বানাতে আরো বেশি ভালো, তাই বেশি বেশি করে কমেন্ট করো। তো দেখতেই পাচ্ছ আমরা একটা গ্রামের মধ্যে এসেছি। গ্রামে আছে মাটির বাড়ি, যদি চাও যেতে পটলি বাঁধো তাড়াতাড়ি। তো তোমরা বুঝতেই পারছো আমরা এখন কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি মিলে, গম পিসা মিলে। কালকে যে গমগুলো মারলাম সেগুলোর মধ্যে কিছুটা পিসা হবে। আহারে, এরকম মাটির বাড়িতেও মানুষ থাকে, কি বা করবে? সরকার তো এদের দিকে তাকাই না। আসলে এটা সরকারের দোষ, দোষটা হচ্ছে গ্রামের গরিবদেরকে ঠগিয়ে এরাই নিচ্ছে কবচি ডুবিয়ে।
না গরিব কথা
কথা দিয়েছিল গ্রামের লোককে রাখবে তারা খুশি, সাহায্য না পেয়ে গ্রামের লোকেরা অনাহারে দিচ্ছে গলায় ফাঁসি।
সি
তার জন্য কি নয় আমরা দোষী?
তার
আরে আমরাই হলাম বেঈমান, তাই তো গরিবদেরকে দিচ্ছি না সম্মান।
মান কি
কি আর হবে বলো, যে যেরকম করে পাচ্ছ সে সেরকম করেই চলো। চারিদিকে দেখতে পাচ্ছ সবুজ আর সবুজ, কিছু কিছু মানুষ সাজে অবুঝ।
আর
এই যে রাস্তা কত সুন্দর দেখতে পাচ্ছ, কিন্তু এই রাস্তা চিরতর থেকেই যাবে, শুধু মানুষগুলো চলে যাবে।
এই
কি হবে এই দুদিনের দুনিয়ায়, আমাদের যেতে হবে, এটাই বাস্তব। এই পুকুরগুলো দেখে আমার খুব ছোটবেলার কথাগুলো মনে পড়ছে। আমরাও কত করেছি বন্ধুদের সাথে খেলা, কত ঘুরেছি মেলা, আর কত করেছি পুকুরে চান, আর বন্ধুদেরকে তাড়তে গিয়ে কত করেছি রান। তো আমার শালাবাবু দেখতে পাচ্ছ আগে সাইকেল নিয়ে এগিয়ে গেছে, তো আমিও আস্তে আস্তে ভিডিও বানিয়ে নিয়ে যাচ্ছি, কারণ ভিডিওর মধ্যে তোমাদেরকে সবকিছু দেখাবো। তো আমার শালাবাবু বলছে এই দিক দিয়ে যাবে না এই দিক দিয়ে যাবে, আমি বললাম বাম দিক দিয়েই চলো। বাম দিক দিয়ে গ্রামের ভিতর দিয়ে গেলে দেখতে একটু বেশি মজা লাগে, আর গ্রাম ঘুরতে কারই বা ভালো না লাগে। এই গ্রামের মানুষগুলো খুব ভালো, যেই আসবে তাকেই সম্মান দেয়, কারণ এরা গরিব ভাই, এদের টাকা পয়সা নেই তাই অহংকারও নেই। তো দেখতে পাচ্ছ কত সুন্দর এই আমের বাগান, আমের বাগানগুলো দেখেই যেন মজা লাগছে। আর আমার শালাবাবু শুধু সাইকেল নিয়ে এগিয়েই যাচ্ছে। এই গ্রামের মানুষগুলো একেবারেই অদ্ভুত। কেন বললাম জানো? কারণ আমি ক্যামেরা নিয়ে আসছিলাম যখন, তখন আমার দিকে সবাই তাকাচ্ছে, তাই ক্যামেরাটা একবার বন্ধ করছি একবার চালু করছি, আর এরম করে এগিয়ে যাচ্ছি। কি করবো বলো, তোমাদের ভিডিওটা দিতে। আমার শালাবাবুকে জিজ্ঞাসা করলাম আর কতক্ষণ, সে বললো আর একটু আছে চলে এসেছি। তারপরে যা দেখলাম ভাই, এই রাস্তাটা পেরিয়ে দেখতে পাচ্ছ দুদিকে পুকুরগুলো কতটা খাল হয়ে আছে, আর দেখতে কত সুন্দর লাগছে। আমাকে তো লাগছে ভালো, তোমাদের কেমন লাগছে কমেন্টে বলো। গ্রামের এগুলোই দেখতেই সৌন্দর্য, খুব ভালো লাগছে এই গ্রামে ঘুরতে। তোমরাও পারলে একটু সময় করে গ্রামে ঘুরে বেড়াও, দেখবা মনটা খুব ভালো লাগবে। তো গাইস দেখতে পাচ্ছ এটা আমাদের শালাবাবুদের স্কুল। সে আমাকে বললো এই স্কুলে নাকি সে পড়ে। তো আর বেশিক্ষণ সময় লাগবে না, আমরা প্রায় চলে এসেছি। দেখতেই পাচ্ছ এখানে সরকারি ট্যাঙ্ক বসিয়ে দিয়েছে জলের সুবিধার জন্য। এই যে চলে এসেছি গম পিসা মিল। তো আমি তোমাদেরকে অবশ্যই ভিতরটা সবকিছু দেখাবো। তো আমার শালাবাবু এখানে সাইকেলটা স্টাম্প করে তারপরে এগুলোকেও নিয়ে ভিতরে যাবে।
দেখতেই পাচ্ছ কতগুলো মাল জমা হয়ে গেছে। এগুলো সব এক কত থেকে পিসা হবে, আর এগুলো পিসেই আটা তৈরি, যে আটা রুটি তোমরা আমরা খাই। তোমাদেরকে ভিতরের মেশিন গুলো দেখা, ভিতরে সমস্ত রকমের মেশিন লাগানো আছে। এই যে লাল রঙের এটা সরষা পিসা মেশিন, আর ওই পাশে গম পিসা মেশিন। তো ভিডিওটা কেমন লাগে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবা, কারণ তোমাদের গুরুত্বপূর্ণ কমেন্ট গুলো আমাদের খুব কাজে লাগে, আর ভিডিও বানাতে আমাদেরকে আরো বেশি ভালো লাগে। ভালো থেকো, সুস্থ থেকো, আর খারাপ কাজ থেকে দূরে থেকো।